শুভ বিজয়া দশমী। সকাল সকাল মায়ের চিড়ে প্রসাদ খেলাম। এরপর অপরাজিতার তাগা পড়ে গেলাম ঘট বিসর্জনে। মনটা বারবার ভারী হয়ে যাচ্ছিল। এরপর দেবেন্দ্র ভবন এলাম। এখানে মা পূজিতা হন পটেশ্বরী রূপে। ঝাড়বাতিগুলো দারুণ সুন্দর। এটা ছিল দশমীর সকালের আউটফিট। লাঞ্চে ছিল লেফট ওভার রাইসেস, ডিম, চিংড়ি, শাক, পোস্ত, করলা ভাজা আর চাটনি। সন্ধ্যায় প্রথমেই গেলাম বুড়ির বাগান। এখানকার মাকে দর্শন করে চলে এলাম চার্চের পিছনে। এবারে দু জায়গাতেই গ্যারেজ প্যান্ডেল হয়েছে। অন্য অন্যবার এখানে থিম হয়, তবে প্রতিমাগুলি সুন্দর ছিল। পরের গন্তব্য ছিল পাড়াপুকুর। এখানে কি থিম তা জানি না, তবে দেখে মনে হলো ভারতের বিভিন্ন হস্তশিল্প নিয়ে। প্রতিমাটি খুবই সুন্দর হয়েছিল। এটা ছিল দশমীর সন্ধ্যার আউটফিট। এরপর এলাম ময়ূরমহল মাতৃসংঘ। এখানকার থিম হলো বাঁশের ফুলে দুর্গা সাজে। এখানকার প্রতিমাটি খুবই সুন্দর হয়েছিল। মাকে কিছুক্ষণ মন ভরে দেখে খেলাম সুস্বাদু টিকিয়া চাট। এরপর ময়ূরমহল নির্ভীক সংঘের প্রতিমাটি দর্শন করতে এলাম। মায়ের লুচি মিহিদানা প্রসাদ নিয়ে চলে এলাম বোরহাট জল ট্যাঙ্কি। এখানকার মাকে দর্শন করে চললাম বাড়ি। এই ছিল গোপুর দশমীর সাজ। এভাবেই কাটলো আমার এবছরের দশমী।